তো আপনারা যারা রেশন কার্ডের ক্যাটাগরি অনলাইনে পরিবর্তন করতে চাইছেন, অর্থাৎ RKSY টু রাজ্যের সাদা কার্ড থেকে RKSY ওয়ান বা P H H, S P H H, double A Y ration কার্ডে পরিবর্তন করতে চাইছেন, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ অনলাইন পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করবেন, অর্থাৎ RKSY টু রাজ্যের সাদা কার্ড থেকে RKSY ওয়ান বা P H H, S P H H, double A Y ration কার্ডে পরিবর্তন করবেন। তার সম্পূর্ণ বিস্তারিত স্টেপ বাই স্টেপ পদ্ধতি, ফর্ম ফিল আপ পদ্ধতি দেখাবো আপনাদের। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো অনলাইন থেকে রেশন কার্ডের যাবতীয় কাজ করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন food dot W B dot gov dot in. তো food dot W B dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটা চলে আসবে এবং এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা যাবতীয় রেশন কার্ডের কাজ করতে পারবেন। তো রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে হলে আপনারা কি করবেন, ওয়েবসাইটের একটু নিচের দিকে চলে আসবেন, দেখতে পারবেন অনেকগুলি অপশন পেয়ে যাবেন, বা চাইলে আপনারা বা পাশে রেশন কার্ডের একটি অপশন পেয়ে যাবেন, সেই ration card অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু রেশন কার্ডের সমস্ত কাজ করার অপশন থাকবে। এইবার আপনারা কি করবেন, দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে apply for change of ration card category. এই যে দেখতে পাচ্ছেন apply for change of ration card category, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এখানে কিন্তু আপনাদের রেশন কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার এখানে দিতে হবে। দেওয়ার পর গেট ওটিপি অপশনে ক্লিক করতে হবে। যদি আপনারা না জানেন আপনার রেশন কার্ডে কোন ফোন নাম্বার লিঙ্ক রয়েছে, সেক্ষেত্রে নিচে একটা অপশন দেওয়া রয়েছে I don't know which mobile number I have in my ration card, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি এখান থেকে চুজ করবেন। চুজ করার পর ration card নাম্বার দেবেন, দেওয়ার পর সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু দেখিয়ে দেবে আপনার রেশন কার্ডে কোন ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে। তারপর আপনারা কি করবেন, লগ ইন হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোন নাম্বার দেবেন, অর্থাৎ রেশন কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। গেট ওটিপি অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি পাঠাবে, সেই ওটিপি এখানে বসিয়ে প্রসেড অপশনে ক্লিক করবেন। প্রসেড অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে প্রোফাইল, সেই প্রোফাইল চলে আসবে। দেখতে পাচ্ছেন প্রোফাইল কিন্তু চলে এসেছে এবং এখান থেকে দেখতে পারবেন আপনার প্রোফাইলে বা আপনার মোবাইল নাম্বারের সাথে কতজন সদস্য যুক্ত রয়েছে বা আপনার প্রোফাইলে কতজন মেম্বার, আপনার পরিবারের মেম্বার যুক্ত রয়েছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে এসেছে। তো এইবার রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ করতে হলে কি করবেন, নিচের দিকে আসবেন, দেখতে পারবেন একটা অপশন দেওয়া রয়েছে ফর্ম নাম্বার আটের to apply for category change apply form number eight. এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন change ration card category of family member. এইবার আপনারা কি করবেন, দুটো সেকশন পাবেন। এখান থেকে প্রথম যে সেকশনটা পাচ্ছেন আপনারা, এই যে প্রথম যে ইটা পাচ্ছেন, এখানে কিন্তু সম্পূর্ণতে আপনাদের টিক করতে হবে, অর্থাৎ এখানে আপনাদের সম্পূর্ণতেই টিক করতে হবে। এখানে যদি আপনারা একটাও আনটিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনার রেশন কার্ডের যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি কিন্তু পরিবর্তন হবে না। সেক্ষেত্রে যে এগারোটা অপশন রয়েছে সেই এগারোটা অপশনে আপনাদের টিক করতে হবে। টিক করার পর পরবর্তী সেকশন আপনারা পেয়ে যাবেন। পরবর্তী সেকশন থেকে আপনারা শুধুমাত্র ছ নাম্বার যে অপশনটা রয়েছে সেই ছ নাম্বার অপশনে টিক করবেন, বাকিগুলি কিন্তু আনটিক করবেন। অর্থাৎ প্রথম সেকশানে আপনাদের এগারোটার মধ্যে এগারোটায় টিক করতে হবে। সেকেন্ড সেকশানে আপনাদের শুধুমাত্র ছ নাম্বার পয়েন্টটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নেক্সট অপশানে ক্লিক করবেন, পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন পরবর্তী পেজটা চলে এসেছে। এখানে কিন্তু সিলেক্ট মেম্বারের অপশন রয়েছে। এইবার এখান থেকে আপনারা চাইলে মেম্বার সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। কতজনকে আপনি আলাদা করবেন বা কতজনের ration card আপনি ক্যাটাগরি চেঞ্জ করাবেন সেটা আপনি সিলেক্ট করতে পারেন। এখানে আপনারা অ্যাড্রেস দিয়ে দেবেন, সম্পূর্ণ অ্যাড্রেস। অ্যাড্রেস দেওয়ার পর পিনকোড দেবেন, আপনার এলাকার পিনকোড। পিনকোড দেওয়ার পর পোস্ট অফিস এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। পোস্ট অফিস সিলেক্ট করার পর পুলিশ স্টেশন এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। পুলিশ স্টেশন সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, এখানে কিন্তু ডকুমেন্ট আপনাদের আপলোড করতে হবে। ডকুমেন্ট বলতে আপনারা আধার কার্ড এখানে আপলোড করতে পারেন। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন যতজন মেম্বারের ক্যাটাগরি আপনি চেঞ্জ করবেন সবগুলো পিডিএফ করবেন, একটা ফাইলে আপনারা পিডিএফ করবেন, আধার কার্ডটা পিডিএফ করবেন, কারণ ডকুমেন্টে আধার কার্ডই মেন। সেক্ষেত্রে আধার কার্ডটা এখানে পিডিএফ করবেন। আপনার যদি পাঁচজন সদস্য হয় সেক্ষেত্রে পাঁচজনই আধার কার্ড একটা পিডিএফের মধ্যে দেবেন। দেওয়ার পর এখানে চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার ফোল্ডার ওপেন হয়ে যাবে, সেখান থেকে পিডিএফ ফাইলটা আপনি এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর কি করবেন, it's okay অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসেড অপশনে ক্লিক করবেন। পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে আবারও টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার your OTP, এখানে এখানে গেট ওটিপি অপশনে ক্লিক করবেন। আবারও কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিট ওটিপি অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে সাকসেসফুলি ফর্ম সাবমিটের একটি এস এম এস চলে আসবে। সেখানে কিন্তু আপনার একটা অ্যাকনলেজমেন্ট নাম্বার পেয়ে যাবেন, যে অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনারা পরবর্তী সময় রেশন কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে অনলাইন থেকে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করতে পারেন। যাদের কাছে সাদা কার্ড রয়েছে, অর্থাৎ R K S Y two category ration card রয়েছে, তারা কিন্তু খুব সহজেই আর কে এস ওয়াই ওয়ানে কনভার্ট হতে পারেন বা P H H, S P H H, double A Y ration কার্ডেও convert হতে পারেন। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব সঠিক উত্তর দেওয়ার জন্য বা পরবর্তী সময়ে সেই সমস্যা নিয়ে ভিডিও আপলোড করার জন্য। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।